তো এই যে ভাই, আপনি যে এটা কি বানাইলেন, মানে পলিথিনের মধ্যে বান দিলেন দুই মাথাত বান দিয়া, এই যে এইখানে এটা কি আসলে কি তৈরি হলো?
এই যে এটা আমাদের নৌকা, এটা আমাদের নৌকা তৈরি হলো, ধান করে এটা।
হ্যাঁ, নৌকা। দেখি এই ধরো তো দেখি এটা কেমন নৌকা হইল।
ধরো ধরো নৌকার মতো দেখো হয় কি নাই।
মা, এই যে বাতাসে ইয়া করো, এইটা ওইটা, ও দারুণ তো।
এই যে নৌকা, একবারে নৌকা সহজ।
হ্যাঁ, এটা তো একেবারে নৌকায় হয়ে গেল, সুন্দর।
আমরা ম্যাক্সিমাম এইখানেতে এখন আমরা এক ভ্যান করে ধান আনতে পারবো নদীতে, এক ভ্যান ধান ধরবে, একটু ধানও তোলাবে না।
হ্যাঁ, এক ভ্যান। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বাঙালির বুদ্ধি, মানে বাঙালিরও যে বুদ্ধি আছে এটাই হচ্ছে তার প্রমাণ।
হ্যাঁ, নদীর মধ্যে যে মনে করো তোমার এই যে নদীর মধ্যে যে ভার সাজা যায় না, কারণ কষ্ট হয় খুব, ওখান থেকে তো উঠে এসে যাবে না এক কমর জল থাকি।
হুম হুম হুম
কারণ সেই কারণে আমরা মাথা ব্রেন খাড়িয়ে বুদ্ধি করিয়া এই নৌকাটা বানাচ্ছি।
আচ্ছা,
আমরা বিগত দুই হাজার একুশ সাল থেকে এই নৌকাটা ব্যবহার করতেছি।
একুশ সাল থেকে, একুশ সালের আগে কি করতেন, কিভাবে এই নিয়ে নিয়ে আসতেন এই ধান?
আর তখন ওই কষ্ট করে হাতের মধ্যে চারটে পাঁচটা করে আড়িয়ে নিতাম আর আসতাম,
আড়ি নিতেন, এবং আমি শুনছি যে কলার গাছও কেটে ফেলতেন।
আর এই কলার গাছের ঘুরে বেড়াইতাম। সে ঘুরে
আচ্ছা, ভালো ভালো কলার গাছও তখন কেটে এই,
নয় ভালো মানে একবার দেখা যাচ্ছে যে লাগে যেহেতু শুধু ভালো আর মন্দ দেখার বিষয় নয়, আমরা কাটতে পারো নিয়ে ঘুরে বেড়ে
তো এখন এই সিস্টেমটা জানার পর, আবিষ্কার করার পর নতুন করে আর কোনো কলার গাছও কাটতে হচ্ছে না, কলার গাছে কলা হচ্ছে।
না কিচ্ছু লাগে আচ্ছা।
এবং এই যে মাত্র এইটা কত টাকা খরচ পড়ছে?
এই মনে হয় দেড়শো টাকা বা আড়াইশো টাকায় হবে এখন। যদি এক কেজি নেই আড়াইশো, যদি এসে ছোটো বানাই তাহলে দেড়শো দুশো,
আর আচ্ছা আচ্ছা, হাফ কেজি নিলে ধরো দেড়শো, আর এক কেজি নিলে আড়াইশো।
এক কেজি না আড়াইশো,
যাদের কম ধান তারা হাফ কেজি নিলেও হবে, দেড়শোতেই হয়ে যাবে।
হাফ কেজি নিলে হবে।
তো এই যে প্লাস্টিকটা, এটা আনছে এক কেজি, এক কেজি অর্থাৎ দুইশো পঞ্চাশ টাকার বিনিময়ে একটা তা মানে ভালো মানের নৌকা পেয়ে গেছে, তারা আবিষ্কার করছে।
এক কেজিতে এটা।
এই নৌকার মধ্যেই ধান নিয়ে আসা হবে। তো চলুন দেখা যাক পরবর্তীতে কিভাবে এরা ধান নিয়ে আসতেছে। এই যে হচ্ছে কাগজের নৌকা নিয়ে মাঝখানে গেছে নদীর, এই যে দেখেন সুন্দরভাবে দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে নৌকাটাকে কিভাবে মেলিয়ে নিচ্ছে। হ্যাঁ, এখন এই নৌকার মেলিয়ে নেওয়া শেষ, এটার মধ্যে দিচ্ছে এই যে ধানের ধানের আটি দিচ্ছে, এই যে একটা, হ্যাঁ এই দুইটা, তো এই যে একটা দুইটা তিনটা করে করে হ্যাঁ ওই পুরো নৌকাটা ভর্তি করা হবে। অর্থাৎ একবারের নৌকাতে কম করে পাঁচ মণ ধান চলে আসবে, পাঁচ মণ ধান চলে আসবে। কিন্তু এর আগে যদি কলার নৌকা <clears throat> ব্যবহার করা হতো এত পরিমাণে আসতো না, কারণ কলার নৌকাটাও নিচে মাটির সাথে লেগে যেত। কিন্তু এটা মাটিতেও লাগবে না, উপরে উপরে চলে আসবে জলের উপরে, মানে এত ওজন থাকা সত্ত্বেও নিচে ডুববে না।
তো সিস্টেমটা মোটামুটি ভালোই।
চড়ছিস বাবু, চড়ি যায়, ঠায় টানি যা।
এই দেখেন কত সুন্দর একটা সিস্টেম। তো এই যে ধানগুলোকে হচ্ছে এই যে কাগজের নৌকার মধ্যে দিচ্ছে। এই যে দেখেন কোলের মধ্যে ধান নিয়ে আসে, চতুর্দিক থেকে নিয়ে নৌকার মধ্যে দিচ্ছে, অর্থাৎ নৌকা ভর্তি না হওয়া পর্যন্ত ধান দিতেই থাকবে। মানে এখানে মিনিমাম পাঁচ মণ ধান আসবেই। তো দেখা যাক, এই যে একটু এই যে ওইদিকে আবার সবাই ধান কাটতেছে, সেই ধানগুলোকেও নিয়ে আসা হবে। তো একটু জুমের মধ্যে দেখা যাক যে তারা এখনো ধান কাটতে পারছে কি না। এই যে জুম করতেছি, এই যে ওরা আছে নলেজে নজরে চলে যাচ্ছে। এই যে ফোকাস, অর্থাৎ টেন এক্স জুম করে দেখানো হচ্ছে। ভিডিওটি করা হচ্ছে অপো এফ সেভেন্টিন প্রো দিয়ে। এই যে তারা হচ্ছে ধান প্রায় কাটাকাটি শেষ। হ্যাঁ, এই যে এখানে হচ্ছে সবাই তারা ধান কাটাকাটি প্রায় শেষ। এই নৌকাটাকেই ওখানে ব্যবহার করা হবে। তো এই যে নৌকাটা এখনো ভর্তি হয়নি, হ্যাঁ এই নৌকাটাকে ভর্তি করে নিয়ে আসা হবে। আর এর আগে হচ্ছে কলার গাছ এবং এই যে হাতে করে, এই যে হাতে করে হ্যাঁ নিয়ে আসা হতো ও কর্নারে, তাতেই অনেক সময় লাগতো এবং পরিশ্রম হতো বেশি। কিন্তু বর্তমানে এই যে নৌকা বানানোর যে সিস্টেম, এটা বানানোর ফলেই অনেক সাশ্রয়ী হয়েছে যা উপরে তোল ধানগুলো নিয়ে আসা। তো এই যে দেখা যাচ্ছে ধানের মধ্যে নৌকার মধ্যে ধান তুলো তোলা হয়েছে। এই যে কত বড় একটা উঁচু ঢিবি করা হয়েছে, তারা দুইজনে ধানগুলো দিচ্ছে নৌকার মধ্যে। পলিথিনের একটা নৌকা, মানে চিন্তাটা করা যায়। এই যে দেখেন কত সুন্দরভাবে চলে আসতেছে, না কোনো ইয়ার দরকার হয়েছে যে একটা পরিশ্রম যে এত টান খাবে তা না, এই যে একজন মানুষই নিয়ে আসতে পারে। আর এই যে কত সুন্দরভাবে নিয়ে আসতেছে। আর বিষয়টা হচ্ছে এগুলো হচ্ছে বুল্লাই নদীর ধান, যে কারণে এই ধানগুলোকে অত্যন্ত সতর্কতার সাথেই উপরে তোলা হয়, কারণ যদি সতর্কতার সাথে উপরে তোলা না হয় তাহলে ধানগুলো নষ্ট হয়ে যায়। ধান নষ্ট হলে আমাদের কৃষিখাতে অনেক প্রভাব পড়ে। তো দেখবো এই যে নৌকা, নৌকা চলে যাচ্ছে কর্নারে। এই যে দেখি, এই যে নৌকা, মানে চিন্তাটা করা যায়, দেখো চিন্তাটা করা যায়। এই দেখেন কত সুন্দরভাবে নৌকাটা চলে যাচ্ছে।
এই যে ভাই, এখানে কয় কয় মণ হবে এই যে ধান, এখানে কয় মণ হবে এই যে নৌকার মধ্যে যে নিয়ে আসলেন অত দূর থেকে?
আমাদের এখানে ওই এইটুকুটি ছিল তো, এই জন্য আমরা এইটুকুই দিছি, কিন্তু এখানে ধান পাঁচ মণ থেকে ছয় মণ আনা যায়।
হুম, পাঁচ থেকে ছয় মণ ধান, তিন মণ হবে এইখানে না?
এইটুকু মনে করো আমাদের তিন মণ হবে, কিন্তু আমাদের জায়গায় এখনো নৌকো অনেক ফাঁক আছে, আমরা আরো দিতে পারতাম, কিন্তু ধান আর কাটা নাই।
আচ্ছা আচ্ছা, ধান শেষ, মানে এক পরে এক নৌকা নিয়ে যাওয়া হয়েছে, তাতেই শেষ। বাহ,
আমরা একজনের মাটিতে ছয়টা নৌকা হয়।
তো এখানে ধান কেমন ফলছে?
ধান ভালো ফলছে, ফলন তো ভালো ভালো।
হ্যাঁ, ফলন ভালো। এখানে কতগুলো জমি?
জমি এখানে পনেরো ষোলো শতক হবে।
এখানে আমরা পনেরো শতাংশ
পনেরো ষোলো শতাংশের মতো ধান ভালোই ফলছে। একটু ইঁদুরে কাটছে নাকি মাঝখানে একটু, ওটা হচ্ছে জলের ইঁদুর, ওকে খেদাইলো পালায় না, মানে ওই জানে যে ওই কই থাকে।
এদুরে কাটছে, মাঝতে মাঝখানে কাটছে, জলের দূরে। হ্যাঁ, পালায় না, পালায় না, কই থাকে।
আচ্ছা, তা যাই হোক, মোটামুটি ফলন হয়েছে। হ্যাঁ, এই যে বুলাইতে যে ধান আবাদ করা হয়, এটাতে পরিশ্রম কেমন? পরিশ্রম বেশি না পরিশ্রম কম?
পরিশ্রমটা বেশি হয় আর কি, বেশি হয়, বেশি হয়।
হুম, পরিশ্রম বেশি হয়। পরিশ্রম বেশি হলেও আমি শুনছি এখানে মানে সার টার বা ওষুধ এগুলো কম লাগে,
ওলে ওলে লাগে না, কোনো লাগে না,
কিছু লাগে না,
এ সার লাগে না,
লাগে না।
শুধু গাড়া আর কাটা।
মানে এই জমিতে শুধু ধান ফেলার ঘরে তোলা।
ফেলা আর হ্যাঁ ঘরে তোলা
আচ্ছা আচ্ছা, এমনিতে যেটা আর কি মানে ভুঁইটা তৈরি করতে যেটা আর কি পরিশ্রম হয়।
পরিশ্রম হয় এইটাই।
আর জঙ্গল জঙ্গল বাঁচতে যাওয়ার সময়টা লাগে
আচ্ছা,
হুম।
এই।
তো মোটামুটি ফলন ভালো হয়েছে নাকি?
হ্যাঁ, ফলন এটা আমাদের খুব সুন্দর ফলন হয়েছে। আমাদের এই নদীটাতে আবাদ করার একটা সুযোগ সুযোগ সুবিধা আছে, সেটা হচ্ছে যে আমরা এই মাঝখানে যে পানা আছে, পানা, এই পানাটা বেছে ফেল দিলে শুধু গাড়ি যায়, সার ঔষধ কীটনাশক কিচ্ছু লাগে না এখানে।
হুম,
আমরা ভগবান দিলে দয়া করলে আবার ওই যে মনে করো তোমার ওই ধান কাটাইয়া নিয়ে চলে গেলাম, এটাই কষ্ট, এই শুধু ধানটা কাটাটাই কষ্ট
আচ্ছা, কাড়া এবং গাড়া। ওই তো কাড়া এবং গাড়া, এটা তো কষ্ট করতে হবে, কারণ যদি আমরা হাত দিয়ে ভাত খাই তাহলে হাতটা অবশ্যই ধুইতে হবে,
গাড়া। কারণ আমাদেরকে এখানে হাল চাষ কিচ্ছু লাগে না, না কিচ্ছু লাগে না, শুধু আমাদের গাড়া আর কাটা।
হাল চাষও লাগে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ভালো একটা সিস্টেম। এটা হচ্ছে ভগবানের অবশ্যই কৃপা যে এখানে অতি অল্প খরচে ঘরে ধান তোলা সম্ভব হয়।